চুল কাটে না এরকম? নাই, দুধারে নাই, মাঝখানে আছে। তাই আবার তিন চারটা কালার আছে। জানি না, আমি দেখি খালি গাড়ি বসে বসে তারা মোটর সাইকেল নিয়ে যায়। হ্যাঁ, আবার কি কুমারী মেয়েরা ওই দেখে, মানে ওই চুল দেখে, মানে যেন মনে হয় সবকিছু দিয়ে দেয়। তারা জানেনি যে ওই মোটর বাইক ওর নয়, বন্ধুর মোটর বাইক, বাবার পকেট থেকে 50 টাকা নিয়ে তেল ভরছে। হ্যাঁ, কত দূর যাবে ভগবান জানে, যাবে হয়তো ঘুরতে পারবে না। 50 টাকা তেল। পাম্পওয়ালাকে বলি, দাদা এত দামি 2 লাখ টাকার বাইক, 50 টাকার তেল হচ্ছে কেন? বলে, ওই টাকাই তো ঝেড়ে এনেছে। ওরা তো ওই চুল উড়াবে, পাড়ায় ঢুকবে, মেয়েদের মন জয় করবে। আর মেয়েরা ফক করে ওই বেল ফুলের মালা দিয়ে দেয়, ওদেরই দিয়ে দেয়। তারপরে দুর্গন্ধ পায়, যে পরে জানলো মোটর সাইকেল তার রাজকুমারের নয়। রাজকুমার কিচ্ছু করেনি, বাবার পয়সায় তেল মালিশ করে। কি? এই জন্য একটা হরিণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিল, শিং জোড়া কি সুন্দর, চোখ দুটো কি সুন্দর, পাগুলো রোগা রোগা। বিধাতা এমন বানালো, পাগুলো খড়ির মতো, চোখটা কি সুন্দর, শিং জোড়া যেন গাছের শাখা। ঠিক সেই সময় বাঘ সাড়া করেছে, দে ছুট। আমি শুধু বোঝাতে চাচ্ছি রূপ কি ক্ষতি করে দেখুন। হরিণ ছুটতে ছুটতে পালাচ্ছে, বাঘ পিছনে তাড়া করছে, হরিণ পালিয়ে যেত। যার প্রশংসা করছিল সেটা কোনটা? শিং। শিং দেখেছেন তো, ওই গাছপালার মতো, হ্যাঁ, বাঁশ, লতা পাতায় গিয়ে জড়িয়ে, আর বাঘ এসে ঘাড়ে পড়ে গেছে। বলুন তো, যার প্রশংসা করলো সেই তাকে মৃত্যু এনে দিল। যদি শিং না থাকতো তাহলে হরিণ পালিয়ে যেত, বেঁচে যেত। আর যার নিন্দা করেছিল সেটাকে পা, পাই তো তাকে এত দূর ছুটিয়ে। এই অতিরিক্ত ভালো নয় গো মা। হ্যাঁ, আপনাদের কথা বলবো না, কীর্তনে নামার সময় কতবার আয়নায় দেখছি যে কত লোক আমাকে দেখবে, একটু লিপস্টিক দেব না, হ্যাঁ, চুল গোদরেজ মাখবো না একটু। এখন আমি কোনো বুড়ো লোক দেখতে পাই, যার দিকেই তাকি চুল কালো, দাঁত নাই কিন্তু চুল পাকে না।
মাগো, দু একজনকে জিজ্ঞাসা করেছি, এর কৌশলটা কি, রহস্যটা কি? বলে গোদরেজ। হ্যাঁ, তাহলে দেখ, মানুষ রূপের পূজারী, প্রশংসা চায়, এই বুড়ো বয়সেও কালি মেখে। হতভাগারে, হরিণের মতো জইড়ে যাবি, আর খুলতে পারবি নি রে, বেরোতে পারবি নি। খুলে ফেল, কালি মাখিস নি, জানান দে যে আমার বয়স হয়েছে, লোকে ভয় পাবে নি। বেণী মাধব, বেণী মাধব বলছে, তাকে দেখতে কেমন? হ্যাঁ, সে তো আহা কি রূপ হেরিনু মধুর মূরতি, প্রীতি রসের সার।
আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, প্রীতি রসের সার।
আমার হেন লয়ে মনে এ তিন ভুবনে তুলনা নাহি কোথা।
ওই না হেন লয় মনে এ তৃণ ভুবনে তুলনা নাহি কোথা।
কি বা বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
ওই না বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
কি বা বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
ওই না বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
আহা, যিনি বিধুবর মরমিয়া, মরমিয়া রে, বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
ওই না বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ।
আহা, যিনি বিধুবর বরণ সুন্দর ভুবন মোহন ঠাঁ।
ওই না যিনি বিধুবর বরণ সুন্দর ভুবন মোহন পান।
এমন রূপারে দেখি নাই।
আমরা এমন রূপারে দেখি।